লালবাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লালবাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার।
নারী সুন্দর টাঙ্গাইলের শাড়িতেই। দূর প্রবাসে বসেই প্রিয়জনের জন্য কি বিশেষ কিছু খুঁজছেন? একটি সুন্দর শাড়ি হতে পারে সবচেয়ে মেমোরেবল গিফট। প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিভরম শাড়ি, যা এনে দেবে একেবারে রাজকীয় লুক। সাথে থাকছে ম্যাচিং ব্লাউজ পিস, আর পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। সবচেয়ে বড় কথা, অগ্রিম কোনো টাকা নয়। শাড়ি হাতে পেয়ে ভালোবাসার মানুষকে দেখিয়ে, চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। দূরে থাকা প্রবাসী ভাইয়েরা, আজই পাঠিয়ে দিন আপনার ভালোবাসার উপহার। 30% ডিসকাউন্টে অফার চলছে, স্টক সীমিত, তাই দেরি করবেন না। দ্রুত অর্ডার করুন, হোয়াটসঅ্যাপ করুন এখনই 01942387773।